নাম আলামিন হোসেন বাপ্পি। আমি ফিল্ড লিডার বেগুন লাগাইছি সেপ্টেম্বরের বারো তারিখে। আর বাজারে ফিল্ড লিডার বেগুনের চাহিদা অনেক, অন্য অন্য বেগুনের থেকে তিনশো চারশো পাঁচশো টাকা মনে বেশি। আমি আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করতেছি বর্তমানে।
চমৎকার। কেমন আছে ফল গাছে?
মাশাল্লাহ, আমি গতকালই ফল তুলছি এখান থেকে একশো দশ বারো কেজির মতো।
কয়টার মতো গাছ লাগাইছেন তাতে?
গাছ লাগাইছিলাম এক হাজার পাঁচশো, মারা গেছে, পাঁচশো গাছ আছে।
গাছ মারা গেছে, বৃষ্টির পানিতে ডুবে গেছিল?
জি জি,
জি, অতিরিক্ত বৃষ্টির কারণে
হ্যাঁ, এটা ও, আচ্ছা আচ্ছা, বেডের উপর দিয়ে।
বেডের উপর দিয়ে পানি উঠছিল। জি
তারপরেও গাছ যেগুলো টিকা আছে সেখান
হ্যাঁ,
সেখান থেকে
থেকে বিক্রি করতেছেন।
আলহামদুলিল্লাহ অনেক
আচ্ছা
পাঁচশোর মতো গাছ আছে।
ভালো আছে।
আচ্ছা, কয় মণ উঠতেছে এখন কয়দিন পর পর?
আমার প্রতি সপ্তাহে তিন মণ সাড়ে তিন মণ ওঠে।
তিন মণ, সাড়ে তিন মণ প্রতি সপ্তাহে।
জি, প্রতি সপ্তাহে।
বাহ, তাহলে সপ্তাহে আপনি ইনকাম কত হইলো?
সপ্তাহে ইনকাম
খরচ বাদে প্রায় পাঁচ হাজার বাহান্নশো।
পাঁচ হাজার বাহান্নশো।
জি
কতদিন এইভাবে ফল পাবেন মনে হচ্ছে?
এখন তাও চার পাঁচ মাস আশা করি আসবে।
চার পাঁচ মাস।
জি,
চমৎকার। তো এই যে ফিল্লিটা বেগুন চাষ করেছেন, এখন আপনি লাভবান হচ্ছেন, এই এলাকার মানুষজন এটা কি চাহিদা ফিল করছে? চাষ করবে,
চাহিদা ফিল করছে। এখন তারা এসে দেখে আর বলে যে আমি সামনে বছর এই বেগুনের জাতি লাগাবো, এটাই লাগাবো।
এটাই লাগাবে না? চমৎকার চমৎকার।